সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই তিনি জরুরি মিটিং করতেছেন। তার মিটিংয়ের সামনে সাড়ে চার শত আলেম বসেছিলেন। এই সাড়ে চার শত আলেমকে নিয়ে তিনি মিটিং করতেছেন, জরুরি মিটিং। এই জরুরি মিটিং থেকে তিনি হঠাৎ করে চলে গেলেন। আর এদিকে সাড়ে চার শত আলেম। আচ্ছা বলুন তো, আমি এখানে কথা বলতেছি, কথা বলার মধ্যে যদি আপনাকে কাউকে যদি কথা বলে না যায় তাহলে কি ভালো লাগবে না খারাপ লাগবে? তখন সাড়ে চার শত আলেম বলতেছেন, যাকে আমরা শ্রদ্ধা করতাম, মানতাম, তিনি আমাদেরকে এত অবহেলা করে কিছু না বলে চলে গেলেন, আসলে কোথায় গেলেন? ওরা কাছে থেকেও বুঝতে পারল না। সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনার এক ভক্ত বিবাহ করার জন্য গিয়েছিলেন এবং নতুন বউ সঙ্গে করে নিয়ে আসতেছেন। নতুন বউ যখন ওই বর সঙ্গে করে নিয়ে আসতেছেন, উনি ভক্ত ছিলেন, ওনার চোদ্দ গোষ্ঠী বাবা দাদু সকলেই গাউসে পাকের ভক্ত ছিলেন। আর এই জরুরি মিটিং থেকে তিনি আসতেছেন। যাইতে যাইতে সকল ওই বরযাত্রীরা যখন নতুন বউ সঙ্গে করে নিয়ে বাড়িতে যাচ্ছেন, তার পিছনে পিছনে পাঁচ থেকে ছয় আঙ্গুল দূরত্ব বজায় রেখে গাউসে পাক মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনিও হাঁটতেছেন। তার হাঁটা দেখে ওই ছেলের বধূ কাঁদতেছেন, আর ছেলে বললেন, আহারে বিবি কাঁদতেছে কেন? তার স্ত্রী বললেন, ওগো আমার স্বামী, আমার কি ভাগ্য, আব্দুল কাদের জিলানী আমার পিছে পিছে। কি রকম ভক্ত ছিল। সম্মানিত ভাইরা আমার, কিছুক্ষণ পর যখন ওই যুবক ছেলেটাও কাঁদতেছেন, তার স্ত্রী বলতেছেন, ওগো স্বামী আমার, তুমি কেন কাঁদতেছো? তখন যুবক ছেলেটি বললেন, কি বলিব মহিমা তোমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার মতো গরিব, আমার মতো একজন নগণ্য ব্যক্তি আর কেউ নাই, আর আমার মতো একজন গুনাহগার, আমার মতো একজন গুনাহগারের পিছে হযরত গাউসে পাক মহিউদ্দিন আবদুল কাদের জিলানী বরযাত্রী হয়ে আসতেছেন। আমার কি সৌভাগ্য, এই জন্যই আমি কাঁদতেছি। সম্মানিত ভাইয়েরা আমার, নতুন বর এবং বধূকে নিয়ে যখন বাসর ঘরের উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমন সময় ঢুকবেন, কিন্তু পিছন থেকে গাউসে পাক মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ছেলেটিকে বললেন, বাবা একটু তুমি দাঁড়াও। ছেলেটি পোশাক পরা অবস্থায় তিনি দরওয়াজার সামনে দাঁড়িয়ে থাকলেন। সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বাসর ঘরে ঢুকলেন। বাসর ঘরে ঢুকে ওই মেয়েটিকে বললেন, আম্মা জান, ঘরের দরজা এবং জানালাগুলো তুমি তাড়াতাড়ি করে লাগিয়ে দাও। ঘরের দরওয়াজাগুলো, দরজা জানালাগুলো যখন লাগাইয়ে দিলেন, সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি সাড়ে তিন হাত শূন্যের উপরে যায় নামাজ বিছাইলেন। কি আল্লাহর অলির ক্ষমতা আছে কিনা? তাই যদি না হয়, বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন গৌর গোবিন্দর কাছে ইসলাম প্রচারের জন্য আসলেন, তখন তো নদী ছিল কিন্তু ব্রিজ ছিল না। তিনার সাথে যত সফর সঙ্গী এসেছিল, ওই সফর সঙ্গীকে নিয়ে যাই নামাজ বিছাইয়া রুকু অবস্থায় সুরমা নদী পার হয়েছিলেন। কি কথা মিথ্যে বললাম? সম্মানিত ভাইয়েরা আমার, সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি সাড়ে তিন হাত শূন্যের উপরে যাই নামাজ বিছাইলেন এবং যাই নামাজ বিছাইয়া যখন তার পা মুবারক দিয়ে দিলেন, আর কাকে যেন আরবি দিয়ে গালি দেয় এবং ফার্সি দিয়ে গালি দেয়, এই রকম করে নয় ঘন্টা পর্যন্ত কাকে যেন গালি দিতেছেন। এদিকে যখন জরুরি মিটিং থেকে যখন তিনি আসলেন, আর ওই সাড়ে চার শত আলেম ওই সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে তা কোথায় গেল এই খোঁজ করার জন্য তারা সাড়ে চার শত আলেম রওনা হলেন। এক পর্যায়ে যে ছেলেটি নতুন বধূকে বিবাহ করে যখন নিয়ে আসলেন, ওই ঘরের দরওয়াজার সামনে পোশাকরত অবস্থায় যে অবস্থায় ছিল ওই অবস্থায় তিনি দাঁড়িয়ে আছেন। সাড়ে চার শত আলেম যখন ওই ছেলেটিকে যখন কাছে আসলেন, ছেলেটির কাছে এসে বললেন, ও হে যুবক, তোমরা কি তুমি কি আব্দুল কাদের জিলানীকে দেখেছো? তখন ওই ছেলেটি বললেন, হ্যাঁ দেখেছি। তখন বললেন, কোথায়? ছেলেটি বলল, বাসর ঘরে। বউকার?
আমার বউ তোমার আর বাসর ঘরে আব্দুল কাদের জিলানী। তখন ওই ছেলেটা বললেন, খবরদার, আর একটি বার যদি গাউসে পাকের সম্বন্ধে খারাপ মন্তব্য তোরা করো, তাহলে সঙ্গে সঙ্গে তোমার ঠ্যাং আমি ভেঙে দেব। গাউসে পাক পাক, তিনি পাক এবং পবিত্র, আর তাকে নিয়ে তোমরা কখনো কটূক্তি করো না। যখন গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে বেরিয়ে আসলেন, আর বেরিয়ে এসে যখন দরওয়াজার সামনে ছেলেটিকে দেখলেন এবং ছেলেটি বললেন, হুজুর আমি আপনার বেয়াদবি মাফ করবেন, একটি কথা জিজ্ঞেস করতে চাই। বলো, কি জিজ্ঞেস করতে চাও? আপনি যে সাড়ে নয় ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত ঘরের মধ্যে ছিলেন, বলো হুজুর বলো, আমার স্ত্রীর সঙ্গে তোমার কি আলাপ হয়ে গেল? মহি হযরত গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ছেলেটিকে বললেন, ও হে যুবক, ও হে বাবা, আমি বলবো না, আমার সঙ্গে যে কথা হয়েছে এই কথা তোমার স্ত্রীর মুখ থেকে শুনে নিও। এই কথা যখন বললেন, সাড়ে চার শত আলেম তিনারাও বলতেছেন, হুজুর জরুরি মিটিং থেকে কনাই বল নাই আপনি চলে আসলেন। তখন গাউসে পাক বললেন, তোমরা কি বোঝো না, তোমরা কি দেখো না? তখন বললেন, না না না, তোমাদের এত কাছে থাকি তারপরও তোমরা বোঝো না। আমি যখন তোমাদেরকে সামনে নিয়ে জরুরি মিটিং করলাম, আর এই জরুরি মিটিং থেকে আমার দিল আমি আমি এই জরুরি মিটিংরত অবস্থায় দেখতে পেলাম আমার এক ভক্ত নতুন বিয়ে করে যখন তিনি বাসর ঘরে করার জন্য রওনা দিচ্ছেন, কিন্তু আমি দেখতে পেলাম এই মিটিংরত অবস্থায় মালাকুল মউত আজরাইল ওই মেয়েটির জান কবজ করার জন্য আসতেছেন। আপনাকে আপনাদেরকে যদি এই মিটিং এর মধ্যে এই বর্ণনাগুলো যদি বলি, তাহলে হয়তো ওই মালাকুল মাউত ওই মেয়েটির হয়তো বাসর ঘর হতে দিবে না। এই জন্য আপনাদেরকে আমি বলে আসি নাই, আমি এসেছি এবং এসে যখন দেখলাম আমাকে আমার সঙ্গে ওই মালাকুল মাউতের সাক্ষাৎ হয়ে গেল এবং গালিগালাজ করলাম, তখন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বললেন, যখন মেয়েটি যখন বাসর ঘরের মধ্যে ঢুকলেন, মালাকুল মাউত আজরাইল বাসর ঘরে ঢুকতেছেন আর বলতেছেন, বাসর ঘরে তো সাইয়েদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী প্রবেশ করবেন না, এইটাই আমার সুযোগ, এই সুযোগে ওই মহিলার আমি জান কবজ করে নিয়ে যাব। কিন্তু না না না, যখন মালাকুল মউত ওই ঘরের মধ্যে ঢুকলো, আমি স্বয়ং সাইয়েদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ঘরের মধ্যে ঢুকলাম যেন জান কবজ করতে না পারে।
এবং নয় ঘন্টা যে আমি আরবি দিয়ে ফার্সি দিয়ে গালিগালাজ করলাম সেটা আর কারোর সাথে নয়, ওই মালাকুল মউত আজরাইলের সঙ্গে। আর বললাম, রে মালাকুল মউত আজরাইল, আমি আব্দুল কাদের জিলানীর সঙ্গে তোমার বোঝাপড়া হবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তখন ওই স্ত্রী বললেন, ওগো স্বামী আমার, আমার সঙ্গে এইটুকু পর্যন্ত আর কথা হয় নাই। তিনি আমাকে বললেন, শুধু বললেন ঘরের দরওয়াজা এবং জানালাগুলো লাগাই দাও। ঘরের দরওয়াজা জানালা লাগাই দিলাম। আর সাড়ে তিন হাত শূন্যের উপরে সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি শূন্যের উপরে যাই নামাজ বিছাই দিলেন এবং যাই নামাজ বিছাই দিয়ে যেন কাকে গালি দিতেছেন, তখন সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওগো আমার মুরিদ, তুমি কি জানো না আমি যে গালি দিলাম, নয় ঘন্টা যে গালি দিলাম, এই নয় ঘন্টার বিনিময়ে আমি তোমাদের দুজনের এই নব্বই বছরের হায়াত আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে বাড়িয়ে নিয়েছি। সম্মানিত ভাইরা আমার, আসলে আমার তেমন কোনো জ্ঞান নাই, বিদ্যাও নাই, আমার লেখাপড়াও নাই, তো আমার কথা বলার মধ্যে ভুল হয়ে হওয়াটাই স্বাভাবিক। যদি ভুল হয়ে যায় আপনারা আপনা আপনার ছেলে মনে করে, ভাস্তে মনে করে, ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।